তাআলা তার আউলিয়ায়ে কেরামের হাতে অনেক কিছুই দিয়েছেন। কথাকে বুঝতে বুঝাইতে পারলাম? আমাদের বাংলাদেশে যত দরবার শরীফ আছে, আমি তো বাংলাদেশ, হিন্দুস্তান সহ বিভিন্ন রাষ্ট্রে ঘোরা মানুষ, সারা বাংলাদেশে আমার নিজে অসংখ্য দরবার শরীফের আমি প্রতিষ্ঠাতা। কাজেই আমি শুধু উত্তরবঙ্গ না, অনেকে বলেন যে উত্তরবঙ্গে সুন্নিয়াতের কম, এটা আমি মনে করি আপনারা এই কথা কখনো বলবেন না। উত্তরবঙ্গে অসংখ্য সুন্নিয়াতের বড় বড় আলেম আছে, জৌনপুর, ফুরফুরা, মেহেদিবাগের সিলসিলার অসংখ্য দরবার আছে। কথা বলেন ঠিক কিনা? অসংখ্য দরবার আছে। এই উত্তরবঙ্গ থেকে শুরু করেন মুজাদ্দেদ কারামত আলী জৌনপুরের মধ্যে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে। চিলাহাটি যান, ওখানে আমাদের দরবার আছে, আমি যাই, প্রায় চার লক্ষ মানুষ হয় ওখানে। তারপরে ফুলতলি আছে, সরসিনা আছে, সোনাকান্দা আছে, আটরশি আছে, এনায়েতপুর আছে। কথা বুঝতে পারছেন? আমি আমার পরিচয় দিচ্ছি না, দেওয়ার দরকার নাই। এনায়েতপুর দরবারে যারা প্রধান আমাকে এত মহাব্বত করে যা বলার মতো না। এগুলো সারা বাংলাদেশ ভারতে আমি ঘুরি। কাজেই আমি জৌনপুর সিলসিলার শুধু উত্তরবঙ্গ না, আমি মনে করি যদি গোটা বাংলাদেশের পক্ষ থেকে সৈয়দ আখলাক ঘোষণা করে এটা কাফি হবে, যথেষ্ট হবে। কথা বুঝতে পারছেন? কারণ একটা জিনিস আপনারা দেখবেন, উনারা মার্চ ফর গাজা করছে, সেখানে কালো পতাকায় কালেমা খচিত পতাকা নিয়ে যাওয়া যাবে না। কিসের দাদাগিরির ভয়, কিসের আমেরিকার ভয়, ক্ষমতার মসনদের ভয়? হবে না, হবে না, সাত পূরণ হবে না। আল্লাহর জমিনে এই সিলসিলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের সিলসিলা অবশ্যই আল্লাহ পূর্ণ করবেন। প্রত্যেক জায়গার নাম কাটবে, ওলি আল্লাহর নামই আসবে। যে ওলির জমিন ওলির জমিনই থাকবে।
সুবহানাল্লাহ,
আউলিয়ারা হাসতে কুদরত আজ এলা তীরে জুস্তা বাজে আনন্দ হাওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেশি কথা বলবো না। কাজে আবার দেখেন অনেক সুন্নাত ওয়াল জামাতের মানুষকে তারা দাওয়াত করছে, ওখানে যেতে দেয় নাই। এটা মনে করেন না সুন্নাত ওয়াল জামাতের মানুষ আলেম ওলামা পীর মাশায়েখ অপমানিত হয়েছে, তারা অপমানিত হয়েছে, তাদের হীন মন মানসিকতা, অন্তর ছোট। সুন্নাত ওয়াল জামাতের মানুষের প্রত্যেকটা মানুষের অন্তর সমুদ্রের মতো প্রশস্ত।
সুবহানাল্লাহ,
আমরা নিজেরা অন্তর দিয়ে মানুষকে ভালোবাসি, প্রেম ভালোবাসা একটা মুমিন প্রেমের মার্কাজ, ভালোবাসার মার্কাজ। আর আমার নবী হলো ইমানের মূল, নবীর প্রেম হলো ইমানের মূল।
সুবহানাল্লাহ।
ইমাম বুখারী বুঝলো, সব বুঝলো, তুমি আমি বুঝি না। নবীকে ভালো না বাসলে ইমান শুদ্ধ হবে না।
না।
ইমাম বুখারী এটা বুঝেছে। কথা বুঝতে পারলাম? কাজেই আমরা যে যে অবস্থায় যে স্থানে থাকি, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আমরা সোচ্চার পদক্ষেপ গ্রহণ করব। খালি মুখ দিলে বলতে হবে না, কিন্তু টাকাও দিতে হবে। সব দিক দিয়ে আমাদের পরিশ্রম এবং সতর্ক থাকতে হবে। হ্যাঁ, আমার কথাকে আপনি বুঝতে পারলেন? এবং আপনারা কাদিয়ানি আছে, এই যে বাতিল বাহাত্তর ফেরকা আছে, এরা কিন্তু সব এক হয়ে গেছে, হয় না? এক সব এক হয়ে গেছে। উপরে যতই লেবেল লাগায়, ভিতরে মদ, উপরে গেছে দুধ।
নবুয়াত, আল্লাহর হাবিব বলছে নবুয়াত और रिसालत का सिलसिला खत्म हुआ चुका है, लिहाजा मेरे बाद कोई नबी और कोई रसूल ना होगा। সুবহানাল্লাহ। নবুয়াত এবং রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে, কোনো নবীও আসবে না, রিসালাত কোনো রাসূলও আসবে না। কাজে আমরা নবীদের ওয়ারিশ হতে পারি নাই, হওয়া যারা হয়েছে তাদের কদমের ধুলা মাথায় নিয়ে আমরা চলি। বুঝতে পারছেন? ছোট্ট একটা কথা বলি, আটরশি দরবারের যিনি প্রতিষ্ঠাতা খাজা হাসমতুল্লাহ রহমাতুল্লাহ, আমি একটা ছোট্ট একটা কথা বলি যেগুলো আপনারা জানেন না। আটরশি দরবার উনার বিশ্বাস খাজা ইউনুস রহমাতুল্লাহ আলাইহি, উনি রামশহরের কহরুল্লাহ রহমাতুল্লাহ, নলসন্দার জাবেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, সিনা দুপুরে রহমাতুল্লাহ রহমাতুল্লাহ, পারমনোহরার মহিউদ্দিন রহমাতুল্লাহ, মধুমুন্সি রহমাতুল্লাহ, হ্যাঁ, এদের একটা টিম ছিল এই এলাকায় দিন প্রচারে, এবং আমার পূর্বপুরুষের সাথে অনেক তাদের সম্পর্ক ছিল। কুতুবুল আলম হযরত শাহ কামাল রহমাতুল্লাহর মাজারে এনায়েতপুরের খাজা ইউনুস রহমাতুল্লাহ বসে বসে মোরাকাবা করতো। আমার বংশের মানুষদের বলতো আপনারা নবীর আওলাদ। এই যে একটা মোহাব্বত ছিল, এত ভালো ছিল এই উত্তরবঙ্গ সারা বিশ্বে। আমি একটা কথা বলে দিয়ে যাই, ইনশাআল্লাহ সুন্নাতুল জামাতের জয় হবে, হবে, হবে।
নারায়ে তাকবীর,
আপনারা সচ্চার থাকুন, সচ্চার থাকুন, ন্যায়ের কাজে, তাকওয়ার কাজে আমরা পরস্পর সাহায্য সহযোগিতা করি, অত্যাচার সীমা লঙ্ঘনের কাজে সাহায্য সহযোগিতা করি না। বাতিল বাহাত্তর ফেরকা না, আহলে সুন্নাত ওয়াল জামাতের ফেরকা হ্যাঁ। এতটুকুই আমি বলি। আমি খাকসার গুনাহগার সৈয়দ আখলাকুল ইসলাম আপনাদের কাছে দোয়া করি। সর্বোচ্চভাবে আমি সমস্ত জায়গায় ফোন করেছি, আরো বলবো যে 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 স্থানে আছে সকলেই যেন সোহরাওয়ার্দী ময়দানে উপস্থিত হয়, এটাই আমাদের কথা। আমরা দেখেন কেউ যেন হিংসা বিদ্বেষ না করি। আমি আল্লাহর হস্তে করজোড়ে অনুরোধ করি, বাবা খুবই বড় ধরনের একটা চক্রান্ত নেমে আসছে। আজ দেখেন মুর্শিদপুর দরবারে আক্রমণ করছে, মনে করেন না যে ও দরবারে পীর যার যার সুন্নিয়াত সবার নুরুল ইসলাম ফারুকী আর একটা কথা বলছে, আপনারা বলেন নাই। উনি বলছে মোনাজাত করে বলছে আল্লাহ, মোনাজাত করে বলছে আল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদের জন্য একটা চ্যানেলের ব্যবস্থা করে দেওয়া হোক। বলে নাই? বলছে। কাজে দেখেন তারা মাছ ফর গাজা করছে, কালেমা উঠাই দেন, এবং কি শেষে মোনাজাত যখন ধরছে, কি ধরছে? এটা মুনাজাত। আরে মুনাজাত সম্পর্কে সত্তরের উপরে হাদিস আছে। উনি মোনাজাত একদম না করে ঠিক প্যালেস্টাইন কয়ে মোনাজাত না করে, হ্যাঁ ওই ইসরায়েলি পণ্য চোখের মধ্যে দিয়া দোয়া না করে উঠে চলে গেল। বাপ রে বাপ, দামি মানুষ, রক্ত দিয়া সমস্ত ফিলিস্তিনের গাজার মুসলমান রঞ্জিত হয়ে গেল, আর উনি দোয়াটাও করতে পারল না। প্রকাশ হয়ে লাভ নাই বাবা, ওই লালার আগুন জ্বলে উঠে নিভে শেষ হয়ে যায়। কাজে আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আশা পূরণ হবে না, সুন্নাতুল জামাত যা আছে তাই থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মারহাবা, মাশাআল্লাহ।